শুধুমাত্র এই উপদেষ্টা পরিষদকে নয়, এই আওয়ামী লীগ পুনর্বাসনের সাথে যারাই জড়িত, আমরা প্রত্যেককে হুঁশিয়ার করে দিতে চাই, যেই হাত এই আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য কাজ করবে সেই হাত ভেঙে দেওয়া হবে। যেই চোখ আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য কাজ করবে সেই চোখ উপড়ে ফেলা হবে। আমরা স্পষ্টভাবে মিডিয়া ভাইদেরকে বলছি, গণমাধ্যমের ভাইদের বলছি, বিগত 16 বছরে এই আওয়ামী লীগের চাটুকারিতা করেছেন, এই আওয়ামী লীগের দালালি করেছেন। আওয়ামী লীগকে পুনর্বাসন করতে কোনো মিডিয়া যদি দালালি করে, চাটুকারিতা করে, সেই মিডিয়া বন্ধ করে দেওয়া হবে।
এই আওয়ামী লীগ নিষিদ্ধের প্রথম দাবি তুলেছিলাম আমরা।
বিপি নুরুল হক নূরের নেতৃত্বে আমরা 5 আগস্টের পরে রাজপথে নেমেছিলাম এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। কিন্তু আমরা তখন থেকেই দেখছি আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য এই বর্তমান উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে এই ছাত্রদের নতুন দলের নেতৃবৃন্দ থেকে শুরু করে অনেকেই পুনর্বাসনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিল। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি কিভাবে সাবের হোসেন চৌধুরীকে একদিনে 6 মামলায় জামিন দেওয়া হয়েছে। সেই দিন কি আজকে যারা প্রতিবাদ করছে সেই দিন কি তারা বুঝে নাই যে এই আদিলুর রহমানরা, এই সেনাপ্রধান, এই আদিলুর রহমান, এদের যৌথ প্রজেক্টে এই আওয়ামী লীগকে পুনর্বাসনের কাজ চলতেছে। এটা অবশ্যই সেই দিনে উপদেষ্টা পরিষদ বুঝেছিল, কিন্তু আজকে তারা না বোঝার ভান ধরেছে। আমরা শুধুমাত্র এই উপদেষ্টা পরিষদকে নয়, এই আওয়ামী লীগ পুনর্বাসনের সাথে যারাই জড়িত, আমরা প্রত্যেককে হুঁশিয়ার করে দিতে চাই, যেই হাত এই আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য কাজ করবে সেই হাত ভেঙে দেওয়া হবে। যেই চোখ আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য কাজ করবে সেই চোখ উপড়ে ফেলা হবে। আমরা স্পষ্টভাবে মিডিয়া ভাইদেরকে বলছি, গণমাধ্যমের ভাইদের বলছি, বিগত 16 বছরে এই আওয়ামী লীগের চাটুকারিতা করেছেন, এই আওয়ামী লীগের দালালি করেছেন। আওয়ামী লীগকে পুনর্বাসন করতে কোনো মিডিয়া যদি দালালি করে, চাটুকারিতা করে, সেই মিডিয়া বন্ধ করে দেওয়া হবে। সংগ্রামী উপস্থিতি, কথায় স্পষ্ট, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। যেমনিভাবে গণহত্যার দায়ে ইটালিতে, যেমনিভাবে গণহত্যার দায়ে বিশ্বের বিভিন্ন দেশে, জার্মানিতে গণহত্যার দায়ে নাৎসি বাহিনীকে যেমনিভাবে নিষিদ্ধ করা হয়েছিল, আওয়ামী লীগকে তেমনিভাবে নিষিদ্ধ করতে হবে। কারণ আওয়ামী লীগ শুধু গণহত্যার সাথে জড়িত নয়, আওয়ামী লীগ বাংলাদেশের স্বার্থের কোনো দল নয়।
আমরা ইতিমধ্যেই প্রমাণ পেয়েছি আওয়ামী লীগ ভারতের স্বার্থে এই দেশে রাজনীতি করেছে। আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের স্বার্থে রাজনীতি করে নাই, আওয়ামী লীগ বাংলাদেশের জাতীয় স্বার্থে রাজনীতি করে নাই, আওয়ামী লীগ বাংলাদেশের স্বার্থে রাজনীতি করে নাই। আওয়ামী লীগ রাজনীতি করেছে ভারতের স্বার্থে, আওয়ামী লীগ রাজনীতি করেছে আদানির স্বার্থে, আওয়ামী লীগ রাজনীতি করেছে ভারতের জাতীয় স্বার্থে, আমাদের স্বার্থে রাজনীতি করে নাই। কাজেই দুইটা ইস্যু, একটা হচ্ছে তারা গণহত্যাকারী দল। এই জুলাই বিপ্লবে তারা 2000 নেতা ছাত্র শ্রমিক জনতাকে গুলি করে হত্যা করেছে। এই জুলাই আগস্টে 2000 ছাত্র শ্রমিক জনতাকে হত্যার দায়ে অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
কত দূর, কত দূর? হ্যাঁ, চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো,
পাশাপাশি আপনারা আওয়ামী লীগ হচ্ছে আমাদের শত্রু রাষ্ট্র ভারত, ভারতের স্বার্থে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করে, এজন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
চলে আসো। ব্যানার পাইছি, দ্রুত আসো, ব্যানার পেয়ে গেছি। ব্যানার আমরা করছি, ব্যানার লাগবে না, আপনি চলে আসো।
অর্থাৎ আওয়ামী লীগের এই দেশে রাজনীতি করতে হলে আওয়ামী লীগ সেটা তারা ভিন্ন নামে আসতে পারে, আওয়ামী লীগ নামে এই দেশে রাজনীতি করার আর কোনো সুযোগ নাই।